হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব শাহী বিফ বিরিয়ানি। একদম সহজভাবে উপস্থাপন করে দেখিয়েছি, নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলাররাও খুব সহজে রান্না করে নিতে পারবেন। আশা করি আমার আজকের এই শাহী বিফ বিরিয়ানির রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো শাহী বিফ বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে আমি টক দই বানিয়ে নিব। তার জন্য এখানে একটা কাঁচের বাটিতে আমি এক কাপ দুধ নিয়েছি। এবার আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ভিনেগার দিতে পারেন। ভিনেগার বা লেবু দিয়ে কিন্তু খুব সহজেই টক দই তৈরি করে নেওয়া যায়। লেবুটা দিয়ে আমি এভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, তাহলে দইটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর এখানে আমি একটা বেলুনের ঝোঁক নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম, আর দিয়েছি কয়েকটা কিশমিশ। এবার সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করে নিব। এখানে আমি একটা পাইপেনে এক কেজি গরুর মাংস নিয়েছি। এখানে আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার যে টক দইটা বানিয়ে রেখেছি সম্পূর্ণ টক দইটাই আমি মাংসের সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা এবং রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর আমি যে বাদামটা বেটে রেখেছি সেই বাদাম বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর এক বাটি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করছি, আপনার চাইলে সাথে পেঁয়াজ বেরেস্তাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, দুইটা স্টার মশলা, দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, চার টুকরো লবঙ্গ, চার টুকরো এলাচ, আর এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, চারটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানি মশলা। এখানে আমি দোকানের কিনা প্যাকেটের বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি, আপনারা চাইলে বাসায় তৈরি করে বিরিয়ানির মশলাটা ব্যবহার করতে পারেন। এরপর তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল আর চারটা দিয়েছি আলু বোখারা। এবারে সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে পারেন, তবে আমার কাছে সময় নেই, আমি সাথে সাথেই রান্না করব। আমি এক কাপ পরিমাণ দুধ দিয়েছি আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি।
এক চামচ দিয়েছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। এই ঘিটা আমার বাসায় নিজের হাতে তৈরি করা। এই ঘিয়ের রেসিপিটি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা যখন বলক চলে আসবে তখন ঢাকনা তুলে নেড়ে দিব। আর এই মাংসর সঙ্গে আমি কিন্তু কোনো রকম পানি দিব না। আমি এক কাপ দুধ দিয়েছি আর মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এই পানি আর দুধ দিয়ে আমি মাংসটা খুব ভালোভাবে রান্না করে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর এদিকে আমি এক প্যাকেট ফ্রেশ চিনি গুঁড়া চাল নিয়েছি। এখান থেকে আমি তিন কাপ পরিমাণ চাল নিব। এবার পানি দিয়ে চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এভাবে ডলে ডলে আমি চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পানিটা পাল্টিয়ে আমি অফ ক্যামেরায় আরও দুইবার ধোয়া দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু পানি দিয়ে রাখবেন না, অবশ্যই পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে তারপরে এভাবে রেখে দিবেন, তাহলে বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হবে। এদিকে মাংসটা সিদ্ধ হচ্ছে, মাংস থেকে অনেকটা ঝোল শুকিয়ে এসেছে। এভাবে আমি অনবরত জাল করে বাকি ঝোলটাকেও টানিয়ে নিব। মাংস থেকে ঝোলটা টেনে গিয়ে উপরে তেলটা ভেসে উঠেছে। এবার আমি মাংসটাকে আলাদা করে তুলে নিব। মাংসটা আলাদা করে তুলে নিয়েছি। এবার ওই তেল মশলার মধ্যে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এবার তেলের সঙ্গে চালগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি। তিন কাপ চালের সাথে আমি ছয় কাপ পানি দিব, তাহলে একটা মাপ হবে। আর মাপ মতো পানিটা দিলে বিরিয়ানিটাও খুব সুন্দর ঝরঝরে হবে। আমি ছয় কাপ পানি দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিয়েও আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চালগুলো যখন ফুটে উঠবে, সম্পূর্ণ পানিটা টেনে যাবে, তখন ঢাকনা তুলে নেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে এরপর যে মাংসটা আলাদা করে তুলে রেখেছিলাম ওই মাংসটা এর উপর দিয়ে দিয়ে দিব। এবার খুব ভালোভাবে উপর দিয়ে এভাবে সেট করে দিব।
এবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, কিছুটা বাদাম কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল, আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। শাহী বিরিয়ানি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আমি যা যা ব্যবহার করেছি সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন শাহী বিরিয়ানির টেস্টটা অনেক বেড়ে যাবে। আমরা তো এমনি নর্মালি তেহারি বা বিরিয়ানি তৈরি করি, আর শাহী বিরিয়ানি টেস্টটাই কিন্তু আলাদা। খুব ভালোভাবে নেড়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার আমাদের বিরিয়ানিটা একদম রেডি। দেখুন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, একটা চালও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এভাবে বাসায় তৈরি করবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজভাবেই তৈরি করে নিতে পারবেন, আর খেতে হবে অসাধারণ। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই শাহী বিরিয়ানিটি। আমি একটা মাংস ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমটায় আমি হাড্ডি ধরেছি, হাড্ডিটা ভাঙা যাচ্ছিল না, তা আমি এক টুকরো মাংসই ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মাংসটা ভেঙে যাচ্ছে, কতটা নরম এবং সফট হয়েছে। এবার আমি এই বিরিয়ানিটা পরিবেশন করে নিচ্ছি। তো আমার আজকের এই শাহী বিরিয়ানিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।